আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরও একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ, যেখানে পদ সংখ্যা ১৬৪টি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর অধীন দপ্তরগুলোতে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে জনবল নিয়োগে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ১২ থেকে ১৬তম গ্রেড ৫ পদে ১৬৪টি কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১৪ই আগস্ট প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগ্রহীরা আবেদন করতে পারবেন ২০ আগস্ট সকাল ১০টা থেকে। তো ১ নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। তো ভিউয়ার্স, আপনাদের জন্য কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন বিভিন্ন আপডেট তথ্য পেতে, চাকরি বিষয়ক, পড়াশোনা বিষয়ক সকল আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং ২ নম্বরটা হচ্ছে ৬০ লিপিকার কার্ড কম্পিউটার অপারেটর, যেখানে পদ সংখ্যা ৬টি, এটার গ্রেড হচ্ছে ১৩, যেখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, যেখানে পদ সংখ্যা ১১৫টি, এটার গ্রেড হচ্ছে ১৪, বেতন স্কেল হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে ১৪টি, গ্রেড ১৪, বেতন স্কেল দেখতে পাচ্ছেন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। ৫ নম্বরটা হচ্ছে ভান্ডার রক্ষক, যেটার পদ সংখ্যা ৫টি, গ্রেড ১৬, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। আবেদনকারীর প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর, ১০ সেপ্টেম্বর ২০২৫ তারিখের মধ্যে হওয়া লাগবে। তো আসেন আমরা বিজ্ঞপ্তিটি পড়ি। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে যারা যারা আবেদন করতে পারবেন না, সেটা হচ্ছে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন পার্বত্য জেলা, এখানে এরা কিন্তু আবেদন করতে পারবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন পদ ৫টা এবং যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো গ্রন্থাগার বিজ্ঞান অথবা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ৪ বছর মেয়াদী স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞান ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ২ নম্বর পদের জন্য সেম, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তৃতীয়টা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়িক শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিসে কাজ করবার দক্ষতা। ৪ নম্বর পদের জন্য যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং ৫ নম্বর পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করবার দক্ষতা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আবেদন করতে চান, আগামী ২০ আগস্ট থেকে আবেদন শুরু হবে। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।